হযরত আব্দুল কাদের জিলানী তখনও বালক, ছোট মানুষ, এখনো নবুয়ত পায় নাই, বেলায়েত পায় নাই, শরীয়তে এখনো বেলায়েতের আসনে বসে নাই। ওনার আব্বা ছিল অনেক বড় একজন বুজুর্গ। আব্দুল কাদের জিলানীর বাড়িতে সব সময় নজরানা যাইতো। আমাদের পীর সাহেব বাড়িতে নজরানা যায় কি যায় না? আব্দুল কাদের জিলানী বসে ছিলেন তিনি, আর সামনে কিছু বাচ্চারা খেলতেছিল। ডাক দিয়ে বললেন, বুড়িমা, এই কাঁঠাল নিয়ে তুমি কোথায় যাও? বলে, আমার হুজুরের বাড়ি। আল্লাহর ওলি মুস্কি হেসে দিয়ে বললেন, মা, তোমার হুজুরকে তো সবাই নজরানা দেয়, মা তুমি যাও, এই পাকা কাঁঠালটা বাচ্চাদেরকে খাওয়াও, বাচ্চারা শক্তি পাবে, আমি বসে বসে বাচ্চাদের খেলা দেখব। আল্লাহর ওলি বাচ্চাদের খেলা দেখবে, কাঁঠাল খাওয়াইতে চায়। বুড়িমা মনে মনে চিন্তা করলেন, সর্বনাশ, এই বাচ্চার কথায় যদি আমি কাঁঠাল দিয়ে দেই তাহলে আমার নালিশ হবে না, যদি নালিশ কবুল না হয় আমার সংসার থাকবে না। স্বামী বলছে, আমার গর্ভে যেই সন্তান আছে এটা যদি ছেলে না হয় কন্যা হয়, আমার স্বামী আমাকে তালাক দিবে রে, যদি তালাক দিয়ে দেয় আমার সংসার থাকবে না। একটা বৃদ্ধা মহিলা, মেয়ে আছে ছেলে নেই। আচ্ছা বলেন, যেই ঘরের মধ্যে ছেলে নাই ওই ঘরের মধ্যে অশান্তি আছে না নাই? যার ছেলে আছে মেয়ে নাই তারও অশান্তি, যার মেয়ে আছে ছেলে নাই তারও কি? ছেলে মেয়ে থাকলে আর কোনো সমস্যা নাই, লেডিস আর জন্ডিস থাকলে সব সমস্যার সমাধান। আর সব সময় আগে দরে বইনে করে কয় বাচ্চা হয় না, ফোলা হয় না, এটারে বাদ দিয়ে আরেকটা বিয়ে করা। প্রিয় ভাইরা আমার, ওই মহিলার ঘরে পাঁচ পাঁচটি কন্যা সন্তান, তার গর্ভের মধ্যে আরেকটা, এটাও কন্যা। ছোট্ট করে আলোচনাটা বলে দেই বাবা বুঝার জন্য। আল্লাহর ওলিরা কত বড় ক্ষমতা নিয়ে আসেন এটা বোঝার জন্য বলছি বাবা। আব্দুল কাদের জিলানী বসে ছিলেন তিনি, আর সামনে কিছু বাচ্চারা খেলতেছিল। ডাক দিয়ে বললেন, বুড়িমা, এই কাঁঠাল নিয়ে তুমি কোথায় যাও? বলে, আমার হুজুরের বাড়ি। আল্লাহর ওলি মুস্কি হেসে দিয়ে বললেন, মা, তোমার হুজুরকে তো সবাই নজরানা দেয়, মা তুমি যাও, এই পাকা কাঁঠালটা বাচ্চাদেরকে খাওয়াও, বাচ্চারা শক্তি পাবে, আমি বসে বসে বাচ্চাদের খেলা দেখব।
আল্লাহর ওলি বাচ্চাদের খেলা দেখবে, কাঁঠাল খাওয়াইতে চায়। বুড়িমা মনে মনে চিন্তা করলেন, সর্বনাশ, এই বাচ্চার কথায় যদি আমি কাঁঠাল দিয়ে দেই তাহলে আমার নালিশ হবে না, যদি নালিশ কবুল না হয় আমার সংসার থাকবে না। স্বামী বলছে আমার গর্ভে যেই সন্তান আছে এটা যদি ছেলে না হয় কন্যা হয়, আমার স্বামী আমাকে তালাক দিবে রে, যদি তালাক দিয়ে দেয় আমার সংসার থাকবে না। এই বুড়িমা চলে গেলেন দরবারে আব্দুল কাদের জিলানী বাগদাদি। আব্বা হুজুর তিনিও ছিলেন অনেক বড় আল্লাহর ওলি। তিনার দরবারে বুড়িমা গেলেন, যাবার পরে কাঁঠাল দেখে নতুন গাছের সুন্দর কাঁঠাল নিয়ে গেলেন। হুকুম দিলেন খাদেমকে, হুকুম দিলেন, খাদেম রে কাঁঠালটা ভাঙো, সবাই মিলে আমরা একটু খাই, বুড়িমার নালিশ আমরা পরে শুনব। কাঁঠাল ভাঙতে গেলেন, যায় দেখতেছে হাকিকত বোঝা বড় মুশকিল, এক কাঁঠালের ভিতরে শুধু ছাই আর ছাই, ছাই ছাড়া আর কোনো কাঁঠাল দেখা যায় না। আমাদের দরবারে এই শরীয়তপুরের এক জাকির ভাই একটা কাঁঠাল নিয়ে আসতেছিলেন দরবারে। রাস্তার মধ্যে কিছু যুবক ভাইরা ধরেই কাঁঠাল খাইলেন। কাঁঠাল খাইয়া এটার ভিতরের মধ্যে কিছু খেরকুটা ঢুকাইয়া সুন্দর করে মিলাইয়া হুজুর কেবলা জানের কাছে নিয়ে আসছে। বলো হুজুর, এটা আপনার জন্য নজরানা নিয়ে আসছে। হুজুর কেবলা জান বললেন, বাবা এটা ভাঙেন। যখন বলছে এটা ভাঙেন, তখন তাদের মনের ভিতরে একটা মোড়া দিছে, আমরা তো খায়া ফেলছি। হুজুর কেবলা জান আবার বললেন, বাবা এই কাঁঠালটার মধ্যে অনেক সুন্দর গ্রান, বাবা ওনার গাছের কাঁঠাল এর আগেও আমি খাইছি বাবা, অনেক স্বাদের কাঁঠাল, ভাঙেন বাবা আমার সামনে ভাঙেন, আমিও খাবো। এখন তারা ভয়ে কাঁপতেছে, কাঁদতেছে হুজুর। তাদের তারা বুঝে গেছে, আল্লাহর ওলি বুঝে গেছে কাঁঠাল তো খেয়ে ফেলছে। হুজুর কেবলা যান তৃতীয়বার আবার বললেন, বাবা এই কাঁঠালটা আপনি ভাঙেন। যখন বাংশে যায় দেখতেছে এখন আর কাঁঠালের ভিতরে খড়কুটা নাই, কাঁঠালের ভিতরে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হলুদ হলুদ সুন্দর সুন্দর কোষ দেখা যায়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা?
প্রিয় ভাইরা আমার, মহাব্বতের কান লাগা দেন। এই কাঁঠালের মধ্যে শুধুমাত্র ছাই আর ছাই দেখা যায়, কাঁঠাল দেখা যায় না। হুজুর ডাক দিয়ে বললেন, বুড়িমা, এই পচা কাঁঠাল রাস্তায় কি কেউ চাইছিল না? বলে হ্যাঁ, একটা ছেলে চাইছিল। বলে তাকিয়ে দিয়ে আসো, এই কাঁঠাল এখানে দরকার নাই। এবার তিনি এই কাঁঠাল নিয়ে চলে গেলেন। বলে হুজুর, আমার একটা নালিশ ছিল আপনার কাছে। বলে কাঁঠাল দিয়ে আসেন, তারপরে নালিশ শুনব। কাঁঠাল দিতে গেলেন, এই বুড়িমা তাকায়া দেখলেন এই কাঁঠাল দিয়ে কি হবে। আল্লাহর ওলি হাত রাখলেন, বালক মানুষ আব্দুল কাদের জিলানী কাঁঠালের মধ্যে হাত রাখছে, ছাইয়ের মতো কালো কাঁঠাল সুন্দর করে তরতাজা হয়ে গেল। জবান খুলে বলা যাবে কি মারহাবা। ও সে মুর্শিদের দরবার, বক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। ঠিক না বে ঠিক? ওরে যার যত খুশি কর কদম বুসি, বলেন যার যত খুশি কর কদম বুসি, রহমত আছে ওই জায়গা, বিশ্বাসে ভক্তি পাইবে মুক্তি, কে জানে তার ভাগ্য হয়। আব্দুল কাদের জিলানী হাত রাখছে, নষ্ট কাঁঠাল ভালো হয়ে গেল। সব বাচ্চাদেরকে হুজুর ডাইকা খাওয়াইয়া খাওয়াইয়া এই কাঁঠা কাঁঠালটাকে আবার করে সুন্দর করে মোড়াইয়া বিচিগুলি ভিতরের মধ্যে রাইখা ওই বুড়িমাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা, এবার কাঁঠাল আমার বাচ্চারা খাইছে, এখন তুমি যাও, তুমি যাইয়া তোমার ফিসাবরে কাঁঠাল খাওয়াও। একই কাঁঠাল আবার দরবারে নিয়ে বাংশে, এখন আর কোনো ছাই নাই, বাচ্চারা খাইছে, ওই খাবারও কোনো চিহ্ন নাই। হলুদ সুন্দর সুমিষ্ট কাঁঠাল, সুবাস কাঁঠালের মধ্যে। মহিলা তো আজীব হয়ে গেলেন, ঘটনা কিরে, একই কাঁঠাল একবার হয়, দুইবার হয়, তৃতীয়বার আবার কেমনে কাঁঠাল হয়, হাকিকত বুঝলাম না। হুজুর খাইছে, খাওয়ার পরে বললেন, বুড়িমা কি জানি আপনি বলতে চাইলেন। বলে হুজুর আমার একটা দরখাস্ত, আপনার কাছে আমি বড় বিপদে পড়ে আসছি, আমার নতুন গাছের প্রথম কাঁঠাল আপনাকে খাওয়াইলাম। হুজুর আমার পাঁচ পাঁচটা কন্যা সন্তান বাড়ির মধ্যে, হুজুর এখন আমার গর্ভে আর একটা সন্তান, আমার স্বামী বলছে এই সন্তান যদি মেয়ে হয় আমাকে তালাক দিয়ে দিবে। আমার স্বামী আমাকে বড় ভালোবাসে, আমি আমার স্বামীকে বড় ভালোবাসি। হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার গর্ভের সন্তানটাকে ছেলে বানায়া দেয়। আল্লাহর ওলি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাইয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, বুড়িমা খুব বিপদে পড়ে আমি মিসকিনের কাছে আসছি, আমার তো ক্ষমতা নাই, পাওয়ার নাই মালিক রে, তুমি ছেলেকে মেয়ে বানাইতে পারো, মেয়েকে ছেলে বানাইতে পারো মালিক, তুমি একটু দয়া করে তার গর্ভের সন্তানটাকে ছেলে বানায়া দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইলহামের মাধ্যমে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, এইটা আমার পক্ষে সম্ভব না, এই গর্ভের সন্তান কন্যা, তার জন্য কোনো পুরুষ সন্তান আমি আল্লাহ বরাদ্দ রাখি নাই। এই মহিলার গর্ভে আমি কোনো পুরুষ সন্তান, ছেলে সন্তান বরাদ্দ রাখি নাই। তার গর্ভের থেকে এবার যেটা আসবে এটাও কন্যা সন্তান। আল্লাহর ওলি মোরাকাবা ভাঙলেন, ভেঙে মহিলাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা শুনে নাও, আল্লাহ আমাকে নিষেধ করেছেন তোমার জন্য কোনো পুরুষ সন্তান নাই, ছেলে সন্তান নাই, তোমার কন্যা সন্তান, এবারও তোমার কন্যা হবে। মহিলা হাউমাউ করে কাঁদতেছিলেন, মহিলাকে বিদায় দিলেন, মহিলা বের হয়ে গেলেন। ওই জায়গার মধ্যে আসছে, এই জায়গা দিয়ে গুনগুন করে কানতে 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 বুড়িমা চলে যায়। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বুড়িমা শোনো, ও মা, কি জন্যে তুমি কাঁদছ, কারণ কি? বুড়িমা ডাক দিয়ে বলে, তুমি বাচ্চা মানুষ, তুমি কি বুঝবা, তুমি তো আমার হাকিকত বুঝবে না বাবা। তিনি লজ্জা পাইতেছিলেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বুড়িমা শুনে নাও, কি জন্যে তুমি আসলা, আল্লাহর ওলির দরবার থেকে তুমি চলে যাচ্ছ কানতে কানতে, কারণ কি বলো? এবার ডাক দিয়ে বলে, বালক রে শোনো, আমার কোনো ছেলে সন্তান নাই, আমার স্বামী বলেছে পাঁচ পাঁচটা কন্যা সন্তান, আমার গর্ভের মধ্যে আরেকটা সন্তান, এই সন্তানটাও যদি মেয়ে হয় আমাকে তালাক নিয়ে দিবে। আমি তো আমার স্বামীকে ভালোবাসি, সন্তানদেরকে ভালোবাসি, স্বামীকে ভালোবাসি, স্বামীও আমাকে ভালোবাসে, আমাদের এই সংসার যদি না থাকে আমার সন্তানগুলির কি হবে, আমার সন্তানদের কি অবস্থা হবে, এই ভেবে আমি কাঁদতেছি। এবার ডাক দিয়ে আল্লাহর ওলি বলেন, বুড়িমা তুমি আমার একটা প্রশ্নের জবাব দাও। আমার তোমার পীর সাহেব, তোমার পীর সাহেব এই কাঁঠাল খাইছিল কিনা বলো। বলে হ্যাঁ, কাঁঠাল তো খাইছে। তাহলে বলো, তুমি যাও গিয়ে বলবা হুজুর হয় আমার গর্ভের সন্তান মেয়ে, সন্তানটা মেয়ে ছিল, এটাকে আপনি ছেলে বানায়া দেন, আর না হয় আমার কাঁঠাল খাইছেন, আমার কাঁঠাল আমারে ফিরাইয়া দেন। আল্লাহু আকবার। আমার কাঁঠাল আমার ফিরাইয়া দেন, আর না হয় মায়ের ছেলে বানায়া দেন, হয় আমার মেয়েকে ছেলে বানায়া দেন, আর না হয় কাঁঠাল আমার ফেরত দেন। নবী সুলাইমান আলাইহিস সালামের জামানা, ওনার আব্বার নাম ছিল হযরতে দাউদ আলাইহিস সালাম। নবী দাউদ আলাইহিস সালাম ছিলেন বালক মানুষ। আমার প্রাণের ভাইরা, মাত্র তেরো বছর বয়সে আল্লাহ পাক ওনাকে সিংহাসন দিয়েছিলেন। ওই সিংহাসনের দৈর্ঘ্য ছিল আটাশ কিলোমিটার। তাফসিরের কোন কোন কিতাবের মধ্যে এসেছে সাড়ে সতেরো মাইল লম্বা।
সুবহানাল্লাহ।
লম্বা যদি এত হয়, এটা প্রস্থ কত? সমস্ত রাজ সিংহাসনের সভাসদ গুণী এটার মধ্যে থাকতো রে। হুকুম দিতেন নবী উপরে উঠে যাইতো, আবার হুকুম দিতেন ডাইনে যাও, ডাইনে যাইতো, বামে যাও, বামে যাইতো, পিছে যাও, পিছে যাইতো, উপরে যাও, উপরে যাইতো, নিচে আসো, নিচে যাইতো। কোনোদিন তেল লাগে নাই, মোবিল লাগে নাই, ইঞ্জিন লাগে নাই, তেল লাগে নাই, মোবিল লাগে নাই, ইঞ্জিন লাগে নাই, কিচ্ছু লাগে নাই, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। প্রিয় ভাইরা আমার, মহব্বতের কান লাগা দেন। হযরত আব্দুল কাদের জিলানী বাগদাদি ডাক দিয়ে বললেন, বুড়িমা যা, তোমার হুজুরকে বলো, হয় তোমার সন্তান মেয়েকে ছেলে বানায়া দিতে না হয় কাঁঠাল যেন ফেরত দেয়, এটা তুমি বলে দিবে। এই মহিলা গ্রামের সহজ সরল মানুষ, সুযোগ পাইয়া হুজুরের দরবারে যায় বলে, হুজুর আমার কাঁঠাল খাইছেন, হয় আমার কাঁঠাল ফেরত দেন, আর না হয় গো হুজুর আমার মেয়েটাকে আপনাকে ছেলে বানায়া দেওয়া লাগবে, না হয় কিন্তু আপনাকে আমি ছাড়ব না।
আল্লাহর ওলি হুজুর আব্বার কাছে যখন এই বুড়িমা এই কথা বললেন, যাবার পরে ডাক নিয়ে বলে, বুড়িমা তুমি বলো কে তোমাকে বারবার আমার কাছে পাঠায়? যাও মা, তুমি তাকে আমার কাছে নিয়ে আসো। গিয়ে বললেন, বাবা আপনাকে আপনার হুজুর আমার হুজুর ডাকতেছে। তখনও জানতেন না এই পীরের সন্তান হযরতে আব্দুল কাদের জিলানী, যিনি তার মুর্শিদ, তিনি হলেন ওনার সন্তান। আমার প্রাণের ভাইয়েরা, সন্তানকে ডেকে বললেন, বাবা কি জন্য তুমি এই মহিলাকে বারবার আমার কাছে পাঠাও? আল্লাহ নিষেধ করেছেন। বলে না, আমি মানি না। আল্লাহ পারেন না এমন কোনো কাজ আছে বলে আমি আব্দুল কাদের বিশ্বাস করি না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমান, আমি জানতে চাই আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? দুই হাত উঁচু করে বলেন আছে না নাই? আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর।
আমার প্রিয় উপস্থিতি, মহাব্বতের কান লাগায় দেন। হুজুর রাগ করে আব্দুল কাদের জিলানী বাগদাদির গালের মধ্যে ঠিক পাঁচ পাঁচটা আঙ্গুল দিয়ে একটা চড় বসায়া দিস. চড় বসায় দেওয়ার সাথে সাথে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বাগদাদি ডেকে বললেন, আব্বা জান, আপনি আমাকে একটা চড় মেরেছেন, ভালো করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাঁচ পাঁচটা সন্তান সহ গর্ভের একটা সন্তান, মোট ছয়টা সন্তানকে কন্যাকে ছেলে বানায়া দিছে। যদি আরেকটা চড় আপনি আমাকে দিতেন, এই পৃথিবীর মধ্যে নতুন করে আর কোনো কন্যা সন্তান হতো না। আল্লাহ পাক সমস্ত কন্যাদেরকে ছেলে বানাইয়া পাঠাইত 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 পাঠাইত।
সুবহানাল্লাহ,
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আজকে আমরা ওলিদেরকে বিশ্বাস করি, এই জন্য আমরা নাকি বেদাতি। আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আমরা নাকি মাজার পূজা করি। ও মুসলমান, আমি সিরাজির সাথে তোমাদের কোনো দুশ্মনী নাই, আমি সিরাজির সাথে তোমাদের কোনো দুশ্মনী নাই। কারো জমি আমি দখল করি নাই, আমার জমি তোমরা দখল করো নাই, আমার ব্যবসার মধ্যে তোমরা দখল দাও নাই, তোমাদের ব্যবসায় আমি দখল দেই নাই। তোমরা আমার ভাই, আমি তোমাদের ভাই, মনে রাখো। ততক্ষণ পর্যন্ত তোমাদের ভাই থাকব যতক্ষণ পর্যন্ত আমার সাথে নবীর সাথে আকীদার মিল হবে, ততক্ষণ তুমি আমার ভাই, আমি তোমার ভাই। জবান খুলে কথা বলো, ঠিক না বেঠে? আমার সাথে শত্রুতা, নবীর সাথে শত্রুতা, আমার সাথে সখ্যতা, নবীর সাথে সখ্যতা। যার সাথে আমার নবীর আকীদার সাথে মিল থাকবে তাকে আমি বুকে নিব, যার সাথে আমার নবীর আকীদার সাথে মিল থাকবে না আমি তাকে বুকে নিব না, বুক মিলাবো না, সালাম দিব না, আত্মীয়তা করব না, জানাজায় যাব না, তার পিছে নামাজ পড়ব না। রাজি আছেন না? না, দুই হাত উঁচু করে বলা যে আছে না? নারে তাকবীর।